নমস্কার বন্ধুরা, মমতার লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি শেয়ার করব আমাদের গৃহিণীদের কিছু kitchen tips, যেগুলো আমাদের অনেক হেল্প করে আর কাজে প্রচণ্ডভাবে এগিয়ে রাখতেও সাহায্য করে। প্রথম tips দেখে নেওয়া যাক। একটা আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে ধনে, মুদি দোকান থেকে বাজার নিয়ে আসলেই আমি এটা সাধারণত করে রাখি। ধনে কিন্তু আমাদের ঘরে এক মাসের বেশি রেখে দিলেই তাতে পোকা ধরে যায়। অনেক সময় দোকান থেকে যখন আনা হয় তখনও তার মধ্যে দুই একটা ধনেতে পোকা ধরে থাকে। মানে এটা ভীষণ গরম, একদম কিন্তু ঘরে রেখে এটাকে পোকা ছাড়া সুস্থ অবস্থায় রাখা যায় না, খুব তাড়াতাড়ি এটা নষ্ট হয়ে যায়। সেই জন্য এটাকে যদি আমরা একটু কড়াইতে দিয়ে, মানে শুকনো খোলায় যদি একটু নেড়ে চেড়ে এইভাবে রেখে দিই, তাহলে কিন্তু এই ধনেটা অনেক দিন পর্যন্ত স্টোর করা যায় আর কখনো এতে কিন্তু পোকা লাগবে না। একদম খুব যে ভাজবো তা নয়, সামান্য একটু ভেজে নিতে হবে, তাহলে আর পোকা ধরবে না। এমনি ধনে মশলা করার সময় শিলে বাটতে খুবই অসুবিধা হয়, একটু ভাজা হলে তাড়াতাড়ি কিন্তু মশলাটা বানা বাটা বেটে নেওয়া যায়। সেই জন্য ধনেটা এরকমভাবে একটুখানি শুকনো খোলায় নেড়ে রাখাই যেতে পারে। তারপরে ওটাকে আমি ঠান্ডা করে তারপরে কৌটোয় ভরে রাখবো। এটা হচ্ছে আমার দ্বিতীয় tips. এই যে মুগ ডাল, মুগ ডালের তো অনেক দাম, তা মুগ ডালও কিন্তু আমাদের ঘরে থাকলে কিন্তু পোকা ধরে যায়। বেশি দিন যদি থেকে যায় তাহলেই কিন্তু মুগ ডালে পোকা হয়ে যায়। এই যে দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কিনে নিয়ে এসে এর মধ্যে একটা দুটো পোকা কিন্তু আমি এখনই দেখতে পাচ্ছি। এবার এইটা যদি এরকমভাবে কৌটো করে আমরা রেখে দিই তাহলে কিন্তু সেখানেও পোকা হয়ে যায়। পোকা থাকলে আরও তাড়াতাড়ি পোকা হয়ে যায়, আর পোকা না থাকলেও এটা যদি মাসখানেক কি দু তিন মাস যদি থেকে যায় তাহলে কিন্তু পোকা হয়ে যায়। এই যে দেখুন দুই একটা পোকা আমি দেখতে পাচ্ছি, আমি এটা ফেলে দিচ্ছি। সেই জন্য এই মুগ ডালটাকে যদি এরম শুকনো কড়াইতে একটু নেড়ে চেড়ে তারপরে ঠান্ডা করে আমরা কৌটোয় ভরে রাখি তাহলে কিন্তু এটা তিন চার মাস পাঁচ মাস থাকলেও পোকা হবে না। এই যে দেখুন আমি পোকাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কিরম হেঁটে হেঁটে চলে যাচ্ছে। সবে দোকান থেকে কিনে নিয়ে এসেছি তাইতেই ডালে কিন্তু পোকা।
এবার এইভাবে রেখে দিলে আরও পোকা হয়ে যাবে, একদম ধুলো করে দেবে ডালটাকে। সেই জন্য এটাকে শুকনো কড়াইতে এইভাবে নেড়ে চেড়ে নেব। এমনি সাধারণত আমরা মুগ ডাল, খিচুড়ি বলুন, ডাল বলুন, যাই রান্না করি, ডালটা কিন্তু আমরা শুকনো খোলায় একটু নেড়ে নিই। তা সেটা যদি প্রথমেই এখন আমি একটু নেড়ে চেড়ে একটু মানে ভাজা ভাজা করে তারপরে রেখে দিই, খুব ভাজা করব না, প্রয়োজনে রান্না করার সময় আবার একটু কড়াইতে নেড়ে নেব, সেই রকমভাবেই ভাজা করে নেব। দিয়ে তারপরে আমি ঠান্ডা করে নেব। এদিকে দেখুন, এই যে ধনেটা আমি আগে ভেজে এরকম ঠান্ডা করতে দিয়েছিলাম, ধনেটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি এরকমভাবে জারের মধ্যে ভরে দিচ্ছি। ভরে এবার আমি এটাকে বন্ধ করে রেখে দেবো। অবশ্যই কিন্তু ভেজে নেওয়ার পরে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, গরম গরম একদম কৌটোর মধ্যে ভরে রাখা যাবে না। এবার আরেকটা tips আমি শেয়ার করছি, তৃতীয় tips, সেটা হচ্ছে চিনি। আমরা বাজার থেকে যতটা পরিমাণ চিনি নিয়ে আসি ততটা পরিমাণ চিনি কিন্তু আমরা সব সময় ব্যবহারের কৌটোয় ঢেলে নিই না। যতটা ঢেলে নিই তারপরেও আমাদের প্যাকেটে অনেকটা চিনি থেকে যায়। সেখানে যদি কোনো কৌটোর ভেতরেও রাখি, সেখানেও দেখি অনেক সময় পিঁপড়ে ঢুকে যায়। তা পিঁপড়ে যাতে না ঢোকে সেই জন্য আমি একটা tips শেয়ার করছি। এই চিনি রেখে তারপরে দুটো শুকনো লঙ্কা আর দুটো লবঙ্গ আমি রেখে দিলাম, যে প্রতিনিয়ত যেখান থেকে আমি চিনি ব্যবহার করি সেইখানে। যদি বাড়িতে অনেক পিঁপড়ে হয়, চিনির কৌটোয় ঠিক পিঁপড়ে ঢুকে যায়। আর বেশি দায়িত্ব করে রাখতে হবে এই প্যাকেটের চিনিটা। যদি জার থাকে তার মধ্যেও স্টোর করতে পারেন, তো এখানেও লঙ্কা আর এইভাবে লবঙ্গ যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু এই পিঁপড়ের মধ্যে কিন্তু চিনির মধ্যে কিন্তু কখনো পিঁপড়ে ঢুকবে না। আর পিঁপড়ে যদি দুই একটা ঢোকেও কিন্তু বেরিয়ে যাবে। এটা হচ্ছে আমার চতুর্থ tips. চতুর্থ টিপসটা খুবই প্রয়োজনীয়। কাঁচা লঙ্কা কিন্তু বেশি দিন একদম রাখা যায় না, গরমে তো একদমই রাখা যায় না, এখন তো অনেক ঠান্ডা পড়ে গেছে, তাও বেশ কদিন থাকে। এটা হচ্ছে গাছের লঙ্কা, কেনা লঙ্কাও কিছুটা আছে, আবার গাছের থেকেও লঙ্কাগুলো পেকে গেছে বলে তুলে নেওয়া হয়েছে। তা আমি সেটা কি করে সংরক্ষণ করি বেশ কিছুদিন সেটাই শেয়ার করছি। প্রথমে আমি এই লঙ্কার বোটাগুলোকে সব ছাড়িয়ে নিই। লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম। এবার দোকানের কেনা লঙ্কার, বাড়ির গাছের লঙ্কা সব একসাথে খুব ভালো করে এইভাবে ধুয়ে নিচ্ছি। বুঝতেই পাচ্ছেন দোকানের কেনা লঙ্কাগুলো সবুজ আর বাড়ির লঙ্কাগুলো কিন্তু সব লাল হয়ে গেছে। এবারে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি তুলে নেব।
তারপরে এরকম একটা টাওয়াল নিয়ে নিয়েছি, নিয়ে এবার তার মধ্যে লঙ্কাটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবারে টাওয়ালটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি এরমভাবে মুছে নেব। যদি টিস্যু পেপারে মোছেন তাহলেও কিন্তু হবে। আমি একটা শুকনো টাওয়াল দিয়ে ভালো করে মুছে দিচ্ছি। দেখুন টাওয়ালটা এই দিকটা কীরকম ভিজে গেছে। এবার ওই দিকটায় শুকনো দিকটায় লঙ্কাটাকে আবার আমি টেনে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আবার আমি একটু ভালো করে মুছে নেব। এরপরেও আপনারা চাইলে একটু ফ্যানের হাওয়া লাগিয়ে, মানে একটু কিন্তু লঙ্কায় জল থাকলে হবে না, খুব ভালো করে মুছে নিতে হবে। তারপরে এই যে এরম একটা টিফিন কৌটো এখন সব বাড়িতেই আছে, আমরা যে যে বিরিয়ানি তারপরে চাউমিন ঠাউমিন অর্ডার করি তখন তার সাথে আসে, তো সে কৌটোটা আমি এখানে কাজে লাগাচ্ছি। এই কৌটোটার মধ্যে এই লঙ্কাগুলোকে এবারে আমি ভরে রাখবো। এই লঙ্কাগুলোর গায়ে কিন্তু একটুও জল নেই, আর জল থাকলে কিন্তু লঙ্কা পচে যাবে, তাই জলটা কিন্তু খুব ভালো করে মুছে নিতে হবে। এবারে এটাকে ভরে ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। আমার যতদিন খুশি আমি কিন্তু এটা রাখতে পারবো, নষ্ট হবে না। আজকের এই টিপসগুলো কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে ডালটাও শুকনো ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এই কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। এবার নিশ্চিন্তভাবে দু মাস তিন মাস চার মাস থাকলেও কিন্তু এর মধ্যে কোনো রকম পোকা আসবে না। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।